আপনি যদি মনে করেন যে আমি জীবনে এত পরিমাণ গুনাহ করেছি যে গুনাহ আল্লাহ তাআলা আমাকে কোনোদিন ক্ষমা করবে না। দেখেন, সাধারণত দুনিয়ার মধ্যে স্মার্ট মোবাইল ফোন আছে, যেই মোবাইলের মধ্যে আপনি যদি চান এই মোবাইল থেকে একটা ছবি ডিলিট করতে পারবেন। আপনি যদি চান যে এই মোবাইল থেকে আমি সকল কিছু ডিলিট করে দেব এবং এই মোবাইলটা যেভাবে আমি কিনেছিলাম, কেনার পরে যেভাবে নতুন ছিল মোবাইলটা আমি সেভাবে করে ফেলবো, তখন আপনি যদি অল রিসেট একটা সিস্টেম আছে, এই সিস্টেম বাটনের মধ্যে যদি আপনি চাপ দেন তাহলে এই মোবাইলের মধ্যে যত কিছু রয়েছে সকল কিছু ডিলিট হয়ে যাবে এবং এই মোবাইলটা একদম নতুন হয়ে যাবে। তারপরে এই মোবাইলটা কারো কাছে দেওয়া হলে মনে হবে যে মোবাইলটা নতুন। তদ্রূপভাবে যদি একটা মোবাইলের মাধ্যমে এমন একটা সিস্টেম মানুষ আবিষ্কার করতে পারে, তাহলে যে রব্বি কারিম এই দুনিয়া বানাইলো, যে রব্বি কারিম মানুষদেরকে বানাইলো, সে রব্বি কারিম কি পারে না এই সিস্টেম আবিষ্কার করতে? তদ্রূপ আপনিও যদি রব্বি কারিমের কাছে ক্ষমা চান এবং অল রিসেটের মধ্যে চাপ দেন, তাহলে আপনার জীবনের যত গুনাহ রয়েছে সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ মাফ করে দেবেন। তদ্রূপ আপনি ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ আপনার মাফ করে দিবে।